খুলনায় নিয়ে গেছিল, তা মেলা জায়গায় পরীক্ষা করে দেখিল, মেলা জায়গায় দেখে কইলো যে শিরা সমস্যা, শিরা শুকিয়ে গিয়েছে, হবে না। 3 বছর, প্রায় 4 বছরই হবে।
প্রায় 4 বছর। আপনার বাবা ছিল এই সমস্যা?
বাবার আছে, হ্যাঁ, আর ভাই মায়ের কিছু না, বোনের এই ভাই ভালো, দুটো ভাই ভালো, দুটো ছেলে হয়েছে আমার ভালো, মেয়ে দুটো সমস্যা।
সবাই ভালো, শুধু আপনার হয়েছে? শুধু মেয়ের হয়েছে? আচ্ছা, দুটো।
20 বছর আমি কইরকম খাইছি, ভালো দেখে শুনে খাইছি, খাতে খাতে এই 4 বছর মতন এই হপ করে।
আচ্ছা।
এটা হচ্ছে শিরা শুকিয়ে গেছে, এটা গ্লোকোমা যেটা আমরা বলি, নালী শুকিয়ে যাওয়া, ভিতরে যেহেতু অসংখ্য নালী থাকে যেগুলো শুকিয়ে গেছে। আর হচ্ছে এটা হচ্ছে বংশ পরিণত হয়, ওনার মার আছে, এটা হেরিডিটির কারণেই আপনার পর্যায়ক্রমে চলে আসছে, ওনার হয়েছে, ওনার মেয়ের হয়েছে। শিরা শুকিয়ে গেলে সাধারণত আসলে চিকিৎসা করে এখন ঢাকা ইসলামিয়াতে নিয়ে যেয়ে দেখতে হবে বা জাতীয় চক্ষু বিজ্ঞানে কিছুটা যদি ওখানে ইমপ্রুভ করা যায়। ওদের ওখানে তো অনেক কিছুই আছে, আমাদের এখানে তো সেই জিনিসপত্র নেই। কর্নিয়া আবার অনেক সময় ট্রান্সফার করলে ইয়ে হতে পারে, এটা কর্নিয়া বিশেষজ্ঞ দেখা দেবে।
আমার একই পরিমাণ 4টে সন্তান, তার 2 ছেলে ভালো আর 2 মেয়ের অবস্থা খুব গুরুতর। তো দুটো মেয়ের ভিতর বড় মেয়েটা অন্ধ হয়ে গেছে, প্রতিবন্ধী জন্ম থেকেই, আর ছোট মেয়েটার এক চোখ ভালো আছে আর এক চোখের সমস্যা। সেই কায়দায় ডাক্তার কবিরাজ বেশ কিছু টাকা পয়সা খরচ করার চিন্তা করছি বা চেষ্টা করছি। এখন আবার ডাক্তারের কাছে নিয়ে এসেছি, কিন্তু মেন কথা আছে যে বাড়ি থেকে আল্লাহ ভালো জানে, বাড়ি আল্লাহ 20 বছর সংসার জীবন করেছি, এই মুহূর্তে এখন 4টে বছর আর চোখেই দেখে না। তো আমি নিয়ে চলাফেরা করি, নিয়ে গেছিলাম ঢাকা আইকিয়া চক্ষু হাসপাতালে, তখন বয়সের 6 মাস। নেওয়ার পরে ডাক্তার কিছুই বলিল না, ওই সময়টা কোনো কথাই বলিনি, খুব কষ্ট পেয়ে ওখান থেকে চলে এসেছিলাম। আসার পরে আর কোথাও আর নিইনি, ওইভাবে আছে। আজকে এসেছিলাম, সংবাদ পেলাম যে এরকম চোখের ডাক্তার এখানে এসছে, চিকিৎসা করবে, তার জন্য এখানে এসেছি। আল্লাহ যদি রহমত করে, সবার সহযোগিতায় যদি চোখটা, আল্লাহই ভালো করার মালিক, কিন্তু সবার সহযোগিতায় যদি হয় তা আমার মেয়ের চোখটার জন্যই সবার কাছে দোয়া চাই, সবার কাছে আহ্বান চাচ্ছি, হাত জোর করছি, সবাই যেন আমার মেয়েটার ভালোর জন্য সবাই শেয়ার করবেন, প্লাস সবাই একটু ভালোবেসে আমার মেয়ের চোখটা ভালো করার জন্য সবাই এগিয়ে আসবেন। আমি পেশায় রাজমিস্ত্রির কাজ করি। সকালে রান্না করি, আজান দিলে উঠে, ওঠার পর রান্না করে থুয়ে ওনাদের খাওয়াই দিয়ে আমি কাজে চলে যাই। কাজের থেকে আসর আজান বা মাগরিব আজান দেওয়ার পরে আবার চলে আসি, আসার পর আবার রান্না করি, একসাথে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ি। এটাই সংসার জীবনটাই আমার।